আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজ আমরা ডায়াবেটিক্স রোগীর ডায়েট চার্ট নিয়ে আলোচনা করব। আজ জানবো ডায়াবেটিস রোগীদের কোন খাবার খাওয়া উচিত, কোন খাবার খাওয়া উচিত না, মানে একজন ডায়াবেটিস রোগীর সম্পূর্ণ গাইডলাইন জানবো আজকের এই ভিডিওতে। এছাড়া নিয়মিত কোন এক্সারসাইজ করতে হবে তাও জানবো এই ভিডিওর মাধ্যমে। সো সাথে থাকুন আর ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। ভিডিওটি ভালো লাগে একটি লাইক ও কমেন্ট করে মতামত জানাতে পারেন। আসুন জেনে নেই প্রথমেই ডায়াবেটিস কি। ডায়াবেটিস মেলাইটাস নামে পরিচিত। ডায়াবেটিস হলো একটি গুরুত্বপূর্ণ দীর্ঘমেয়াদী অবস্থা যেটি ঘটে যখন রক্তের গ্লুকোজ মাত্রা দীর্ঘ সময় ধরে স্বাভাবিকের চেয়ে বেশি থাকে। কারণ হয় শরীর যথেষ্ট পরিমাণে বা কোনো ইনসুলিন উৎপাদন করে না অথবা উৎপাদিত ইনসুলিন কার্যকরভাবে ব্যবহার করতে পারে না। বিশ্বের প্রতিটি দেশে এই রোগের সংখ্যা দিন দিন বাড়ছে। এর মধ্যে বাংলাদেশ, ভারত, চীন ইত্যাদি অন্যতম। ডায়াবেটিস হলে অনেকে মনে করেন সব খাবার তাকে ছেড়ে দিতে হবে, মোটেও কিন্তু বিষয়টা এমন নয়। ডায়াবেটিস রোগীদের শর্করাযুক্ত খাবার কম খেতে হবে, তবে একেবারে খাওয়া যাবে না এমন নয়। অতিরিক্ত কার্বোহাইড্রেট রক্তে গ্লুকোজের মাত্রা বাড়িয়ে দেয়। নিয়মমাফিক খাবার গ্রহণ করলে রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে থাকবে। অন্যদিকে অনিয়ন্ত্রিতভাবে খাবার খেলে রক্তে সুগারের পরিমাণ বেড়ে গেলে অন্যান্য অঙ্গে সমস্যা দেখা দেয়, যেমন চোখ, স্নায়ু, হার্টের সমস্যা। এজন্য ডায়াবেটিস রোগীকে সচেতন হতে হবে খাদ্য নির্বাচনের ক্ষেত্রে। ডায়াবেটিস রোগীদের যে সকল শর্করা জাতীয় খাদ্য খাওয়া যাবে না তার একটি তালিকা হলো চিনি, মধু, গুড়, মিষ্টি, ফলের রস, কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম ইত্যাদি। এছাড়াও ফ্যাট জাতীয় যেসব খাদ্য খাওয়া যাবে না, ঘি, মাখন, চিজ, পেস্ট্রি, ফল জাতীয় খাবার, আম, কলা, লিচু ডায়াবেটিস রোগীদের খাওয়া উচিত নয়। তবে একবারে যে খাওয়া যাবে না এমন নয়। তবে আপনি চাইলে আপেল, নাশপাতি, জাম, পেয়ারা, পেঁপে, কমলালেবু ইত্যাদি খেতে পারেন। তবে মনে রাখতে হবে ডায়াবেটিস রোগীদের ফলের রস খাওয়া যাবে না, কারণ রসে ফাইবার থাকে না। এজন্য আস্ত ফলটি চিবিয়ে খান। এবার সারাদিনের ডায়েট চার্ট সম্পর্কে বলবো। সুগার কমাতে প্রি ব্রেকফাস্ট খাবার, সকালে ঘুম থেকে উঠে দাঁত ব্রাশ করে প্রথম চা খাওয়া যাদের অভ্যাস তাদের মনে রাখতে হবে চাতে থাকে ক্যাফেইন আর চিনিতে কার্বোহাইড্রেট। তবে ক্যাফেইন দূর করা সম্ভব নয়, চায়ের বদলে গ্রিন টি খেতে পারলে ভালো। অন্যদিকে চিনি খাওয়া ছেড়ে দিতে হবে, একদিনে সম্ভব নয়, কিন্তু আস্তে আস্তে পরিবর্তন করতে হবে। তাহলে সকালে উঠে যেটি করতে হবে, এক, চিনি ছাড়া চা। দুই, দুইটি রুটির সাথে সবজি খেতে পারেন। তিন, ডিমের সাদা অংশ খেতে পারেন। এরপর সকাল এগারোটা থেকে এগারোটা তিরিশের মধ্যে যা খাবেন। এক, কাঠবাদাম চার থেকে পাঁচটি খেতে পারেন। কাঠবাদামে প্রোটিন এবং ভিটামিন থাকে। দুই, এরপর একটি শসা বা একটি ফল খেতে পারেন। তিন, টক দই খেতে পারেন। মনে রাখতে হবে বাজারে প্রসেস করা আটাতে ফাইবার কমে যায়, এজন্য লাল আটার রুটি হতে পারে বেস্ট অপশন। ডায়াবেটিস ডায়েট প্ল্যানে লাঞ্চ ডিনার খুবই গুরুত্বপূর্ণ, কারণ বাঙালি দিনের বেশিরভাগ খাবারই লাঞ্চ ও ডিনারে খেয়ে থাকে, আর সব থেকে বেশি ভুল এখানেই হয়। ফলে ডায়াবেটিস নিরাময় কঠিন হয়ে দাঁড়ায়। আপনি যদি লাঞ্চ ও ডিনারে একটু নিয়ম মেনে চলেন তাহলে ডায়াবেটিস কমানো আপনার জন্য সহজ হয়ে যাবে। এবার আসুন জেনে নেই দুপুরে আপনি যা খাবেন। এক, চল্লিশ থেকে পঞ্চাশ গ্রাম রাইস খেতে পারেন। এক কাপের বেশি ভাত খাওয়া যাবে না। যদি ব্রাউন রাইস হয় তবে শরীরের জন্য বেশি ভালো। দুই, ডায়াবেটিস রোগীর জন্য প্রোটিন ভালো, তবে বারো থেকে পনেরো গ্রামের বেশি খাওয়া উচিত নয়। তিন, বেশি করে সবজি খেতে হবে। ভাত কম খেয়ে বেশি করে সবজি খেতে হবে। এছাড়াও খাবারের সালাদ রাখতে হবে। চার, রাজমা, পনির, ডাল, সয়াবিন ইত্যাদি ভালো প্রোটিনের উৎস। পাঁচ, এছাড়াও দেশি মাছ খাওয়া যাবে, কিন্তু খাসির মাংস, ভেড়ার মাংস, গরুর মাংস যত কম খাবেন তত ভালো। খাবার তালিকা থেকে বাদ দিতে পারলে ভালো। সন্ধ্যায় খাবারের তালিকা। এই সময় কোনো ভাজা খাবার খাওয়া যাবে না। যে কোনো একটি ফল খেতে পারেন অথবা বাদাম, ছোলার ডাল খেতে পারেন। ভেজ স্যুপ, টিফিন স্যুপ ইত্যাদি খেতে পারেন। মনে রাখবেন, টিফিন মানে টিফিনই, হাবিজাবি টাইপের খাবার খাওয়া যাবে না। এবার ডায়াবেটিস রোগী রাতের ডিনারটা আটটা তিরিশ থেকে নয়টার মধ্যে করতে পারলে সব থেকে উত্তম। দুপুরের খাবার মেনেই রাতে খাবার খাওয়া উচিত। এক্ষেত্রে দুপুরে ভাত খেলে রাতে রুটি বা ওটস জাতীয় খিচুড়ি খাওয়া ভালো। দুই বেলা ভাত খাওয়া উচিত নয়। অনেকে নয়টার মধ্যে ডিনার করার ফলে ঘুমাতে যাওয়ার আগে হালকা ক্ষুধা অনুভব হয়। সেক্ষেত্রে ঘুমানোর আগে এক কাপ দুধ খেতে পারেন। আমরা আপনাদের ডায়াবেটিস রোগীদের ডায়েট চার্ট সম্পর্কে একটি ধারণা দিয়ে দিলাম। আপনি চাইলে আপনার ডাক্তারের পরামর্শ অনুযায়ী ডায়েট প্ল্যান তৈরি করতে পারেন। এছাড়াও আপনাকে প্রতিদিন সকাল ও বিকালে হাঁটতে হবে, তাহলে আপনার ডায়াবেটিক্স নিয়ন্ত্রণে থাকবে। Eat healthy, be healthy. আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন এবং আপনারা নিচে আপনাদের মতামতগুলো জানাতে পারেন। দেখা হয়ে যাবে পরবর্তী কোনো ভিডিওতে ভিন্ন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।